এই কবিতার জন্য আর কেউ নেই শুধু তুমি নীরা এই কবিতা মধ্যরাত্রে তোমার নিভৃত মুখ লক্ষ্য করে ভিতরে তুমি ঘুমের আচম জেগে উঠে টিপয়ের থেকে জল খেতে গিয়ে জীব কামড়ে এক মুহূর্ত ভাবলে কে তোমার কথা মনে করছে এত রাত্রে তখন আমার এই কবিতার প্রতিটি লাইন শব্দ অক্ষর কমা ড্যাশ রেফ ফুটকি সমেত ছুটে যাচ্ছে তোমার দিকে তোমার আধু ঘুমন্ত নরম মুখের চারপাশে এলোমেলো চুলে ও বিছানায় আমার নিঃশ্বাসের মতো নিঃশব্দই শব্দগুলি এই কবিতার প্রত্যেকটি অক্ষর গুণিনের বাণীর মতো শুধু তোমার জন্য এরা শুধু তোমাকে বিদ্ধ করতে জানি তুমি ভয় পেও না তুমি ঘুমো আমি বহু দূরে আছি আমার ভয়ঙ্কর হাত তোমাকে ছবি নাই এই মধ্যরাত্রি আমার অসম্ভব জেগে ওঠা উষ্ণতা তীব্র আকাঙ্ক্ষা ও চাপা তোমাকে ভয় দেখাবে না আমার সম্পূর্ণ আবেগ শুধু মোমবাতির আলোর মতো ভদ্রহীম শব্দ ও খরের কবিতায় তোমার শিয়রের কাছে যাবে এরা তোমাকে চুম্বন করলে তুমি টের পাবে না এরা তোমার সঙ্গে সারা রাত শুয়ে থাকবে এক বিছানায় তুমি জেগে উঠবে না সকালবেলা তোমার পায়ের কাছে মরা প্রজাপতির মতো এরা লুটোবে এদের আত্তা মিশে থাকবে তোমার শরীরের প্রতিটি রন্ধ্রে চিরজীবনের মতো বহুদিন পরে তোমার সঙ্গে দেখা হলে ঝরনার জলের মতো হেসে উঠবে কিছুই না জেনে নীরা আমি তোমার অমন সুন্দর মুখে বাঁকা টিপের দিকে চেয়ে থাকব আমি অন্য কথা বলার সময় তোমার প্রস্ফুটিত মুখখানি আদর কর্ম মনে মনে ঘর ভর্তি লোকের মধ্যেও আমি তোমার দিকে নিজস্ব চোখে তাকাব তুমি জানতে পারবে না তোমার সম্পূর্ণ শরীরে মিশে আছে আমার একটি অতি ব্যক্তিগত কবিতার প্রতিটি শব্দের আত্মা